আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনুন। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। মনটাকে না হাসি খুশি রাখার চেষ্টা করুন। কে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, কার জন্য আপনি কি করেছেন, আর আজ আপনি তার থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, এসব ভাববেন না। ভাবুন যে বিধাতা আপনাকে অপরের জন্য করতে পারার যে সামর্থ্যটুকুন দিয়েছেন, তাতেই আপনি খুশি, তাতেই আপনি ভীষণই আনন্দিত। বন্ধু, আমরা জীবনে না অনেক কিছু আশা করি, কিন্তু সব আশা আমাদের পূরণ হয় না। যেটা হয় না বাদ দেন না, যেটা পূরণ হয়েছে যতটুকুন পেয়েছেন তাতেই বিন্দাস থাকুন, তাতেই হ্যাপি থাকার চেষ্টা করুন, একদম টেনশন করবেন না। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে বাড়ির বাইরে বেরিয়ে আসুন। বন্ধুরা দেখুন, আমি আমি এসেছি একদম জঙ্গলে, আমি ঝাড়গ্রামে আছি। আমার মনটা কত ভালো লাগছে জানেন? ঠিক এইরকমই আপনারাও সময় সুযোগ পেলে একটু বাড়ির বাইরে বেরিয়ে আসুন। আপনার বয়স হয়ে গেছে, আমি বুঝতে পারছি যে আপনার বয়স হয়েছে সত্তর আশি কি আরও বেশি, কিন্তু মনটাকে না স্ট্রং রাখার চেষ্টা করুন। আপনি সতেরো আঠেরো বছর বয়সেও বৃদ্ধ হয়ে যেতে পারেন যদি আপনি মন থেকে অ্যাক্টিভ না থাকেন, যদি আপনি মন থেকে বুড়ো হয়ে যান। তাই মনটাই হচ্ছে সব কথা। মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন, পারলে মানুষের বিপদে পাশে থাকার চেষ্টা করুন, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। আমি এটা বলছি না যে মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করতে হবে এই বয়সে, আমি সেটা বলছি না। আমি বলছি আপনার সামর্থ্য অনুযায়ী কিছু করুন, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করতে হবে। বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস কখনো করবেন না। বন্ধু, অতিরিক্ত কোনো কিছুই না ভালো নয়। অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে এমন কথা কাউকে বলবেন না যে বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে যাস তাহলে আমি সব কিছু হারাবো, সব কিছু আমি শূন্য দেখবো, এরকম কথা কখনো বলবেন না। আপনি যাকে বলবেন সে একটা সময় দেখবেন আপনাকে কষ্ট দেবে, কারণ সে আপনার আসলে দুর্বলতার কথাগুলো বুঝতে পেরে যাবে। সে বুঝতে পেরে যাবে যে আসলে সে ছাড়া আপনি এক পাও হাঁটতে পারেন না, সে ছাড়া আপনি চলতেই পারেন না, সে ছাড়া আপনি সব কিছু অন্ধকার দেখেন। তাই বলবো কি বন্ধুরা, নিজেকে ভীষণভাবে স্ট্রং রাখার চেষ্টা করুন, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। আপনাকে বিধাতা যে সামর্থ্যটুকুন দিয়েছেন, যে আপনি অপরের জন্য করতে পেরেছেন, এটাই বিন্দাস থাকুন না। কে আপনার জন্য কতটুকুন কি করছে, কে আপনাকে শ্রদ্ধা করলো, কে আপনাকে হচ্ছে সম্মান করলো কি করলো না, এসব নিয়ে একদম ভাববেন না। আপনি কতটা কি করতে পেরেছেন এটা নিয়ে ভাবুন। আর বিন্দাস থাকতে হবে, বিন্দাস নিজেকে রাখতে হবে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন, আপনার যেটা ভালো লাগে আপনি আপনি সেটাই, আপনার গান শুনতে ভালো লাগে আপনি গান শুনুন, আপনার খেলা দেখতে ভালো লাগে আপনি খেলা দেখুন, খবরের কাগজ পড়ুন, টিভি দেখুন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। মোদ্দা কথা হচ্ছে নিজেকে ভীষণভাবে বিজি রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, তবেই দেখবেন আপনি সত্তর আশি নব্বই বছর বয়সেও ইয়াং থাকবেন। মনটাকে না, মনটাকে ইয়াং রাখার চেষ্টা করুন। বয়সে কিচ্ছু যায় না আসে না, মনটাই হচ্ছে আসল কথা। যতক্ষণ আপনি মনটাকে স্ট্রং রাখতে পারছেন ততক্ষণ দেখবেন আপনি বিন্দাস থাকতে পারবেন। মনে রাখবেন আপনি আপনার বাড়ির শের, আপনার কথাই হবে যেন শেষ কথা। নিজেকে গুরুত্ব দিন। আপনি যতক্ষণ না নিজেকে গুরুত্ব দিতে পারছেন, অপরে আপনাকে ভ্যালুলেস ভাবে। কথাটা মনে রাখবেন। ভালো থাকবেন।